মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে আমি আবারও চলে এসেছি। আজকে হচ্ছে শনিবার, পুরো মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়েছে কালকে থেকে। কালকে নাকি কলকাতার ওদিকে অনেক ঝড় বৃষ্টি হওয়াতে নাকি অনেক ক্ষতি হয়েছে শুনলাম। তো আমাদের এখানেও সকাল থেকে বৃষ্টি, মানে হট করে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে এই ঠান্ডা ওয়েদার থাকলে আমার ভালো হয়, কিন্তু আমার তো মারাত্মক কাশি হয়ে গেছে। আর আয়ুষদের ডান্সের প্রোগ্রামটাও ক্যান্সেল হয়ে গেল, দুদিন পিছিয়ে গেল। তো চলো সব মিলে এখন কাজ করবো। বাড়িতে এসেছি আমি সকালবেলা চলে এসেছি এই বাড়িতে 8টার মধ্যে, কারণ ছাতা নিয়ে যাইনি, বৃষ্টিতে এমনি ভিজছে, এমনি কাশি ঠান্ডা হচ্ছে। আরে দেখো দুষ্টুমি তো করেই যাচ্ছে, একটু পড়াশোনা, তুই একদম পড়াশোনা করিস না ঠিক করে,
আমি এখন লিখছি। আমি কোথায় দুষ্টুমি করলাম?
একটু তো কথা শুনিস না। তো চলো, তো দেখো বন্ধুরা, নোটে শাক এখন আমি কাটবো।
আমি
তো বসে পড়েছি নোটে শাক কাটতে। দেখো এখন একাটি আছে, এই দেখো কাটছি। তো দেখতে পাচ্ছ আরও সব কিছু সবজি কাটবো এখন সকালবেলা। আর দেখো মেঘলা ওয়েদার বাইরে, দেখছো তো হাওয়া দিচ্ছে। চলো সকালবেলা এখন ঘুম থেকে উঠে মাছ নিচ্ছি, ভোলা মাছ।
না, 500 বেশি আছে। হ্যাঁ।
আর একটু দাও, মাছ কাটছি, পোনা মাছ আছে, চিংড়ি মাছ আছে, নাও। সকাল সকাল মাছ কিনলাম, কাকু মাছ কেটে দিচ্ছে এখন। তো চলো। তো বন্ধুরা শনিবার দিন ভিডিও স্টার্ট করেছিলাম, কিন্তু ভিডিও কমপ্লিট করতে পারিনি, তাই শনিবারে কিছুটা ভিডিও আর রবিবারের ভিডিও দিয়ে তোমাদেরকে ভিডিওটা আমি পোস্ট করব। তো দেখো আমি এখানে ভোলা মাছ তো নিলাম, তোমরা দেখলা। ভেবেছিলাম আমি একটু রুই মাছ নেব, কিন্তু নিইনি। তো ভোলা মাছ এখানে করব আর নোটে শাক করবো, আর কিচ্ছু করব না। কেন শাকটা আমি নিয়েছিলাম সেই শনিবারে, আবার রবিবারের শাকটা রান্নাটা দেখালাম, কেন শাকটা আমি দুদিনই নিয়েছি পরপর। তো জানো তো আমি মিথ্যা কথা কখনো বলতে পারি না, আর মিথ্যা দিয়ে কোনো কিছু সেভাবে বলা যায়ও না আর হয়ও না। তো আমি এখানে শাকটা করছি, আগের দিনে নোটে শাকটা কেটে রান্না করেছি, কিন্তু ভিডিও করতে পারিনি। তো আজকে কাটার ভিডিও করতে পারিনি, রান্নার ভিডিওটা করছি। তো সব মিলিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। ফেসবুকে তো আর্নিংয়ে সত্যি একটু প্রবলেম চলছে। তো যাই হোক, সব কিছু ভগবানের উপরেই ছেড়ে দিতে হয়, কেন ভগবান যা চায় সেটাই হবে। আমি যেটা চাইবো তুমি যেটা চাইবে সেটা কখনো হবে না। আর এই দুনিয়াটা এমন একটা জায়গায় এসে পৌঁছে গেছে না আজকে, মানুষ শুধু নিজেরটা ছাড়া কিছু বোঝে না। মানে আমরা যতই ত্যাগ করি বা কিছুই বলি, তো কিছু কিছু ক্ষেত্রে না মানুষ অনেক জানে কিন্তু আবার কিছুই জানে না। আবার অনেক কিছু তাকে শেখাতে গেলে আবার সেখানেও ট্যাড়ামি। তো যাই হোক, আমি এখানে সর্ষে, সাদা সর্ষে দিয়ে আমি এখানে ভোলা মাছের ঝাল করব আর শাক। কেন সকালবেলা ব্রেকফাস্টে আজকে সেমন কিছু খাওয়া হয়নি, রুটি কিছু ভেবেছিলাম করব, তো মুড়ি আর চা মানে দিদিকে করে দিয়েছিলাম, আর দিদিরা আজকেই চলে যাবে। তো আমাদের এখানে মেলা শুরু হয়ে গেছে।
তো এই মেলাতে যাব কবে ভাবছি, আমি এখনও মানে এই দুদিন হলো মেলা শুরু হয়েছে, আমি এখনও যাইনি। তো দেখি কবে যাই, গেলে তো অবশ্যই তোমাদের সাথে মেলা ভিডিও আমি শেয়ার করব। আমাদের এখানে যে মেলা, ছোট্ট মেলা, তো মেলাটা আগে অনেক বড় ছিল, এখন অনেক ছোট হয়ে গেছে। তো তারপরে দেখো মাছের এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম, মাছের ঝাল করছি, সর্ষে দিয়ে মাছের ঝাল বানাচ্ছি। আর তোমাদেরকে ছোটো ভিডিওটা শেয়ার করছি। তো ব্লগ ভিডিও তো ঠিক স্কিপ হয়ে যাচ্ছে দুদিন পরপরই, তো সব কিছু ঠিকঠাকভাবে আনার চেষ্টা করছি, কিন্তু তার মধ্যেও মানে যেটাকে বলে যে বাধা তো থাকবেই না জীবনে। তো জানি না আমার কবে সব কিছু ঠিক হবে তোমাদের ভালোবাসায়। তো চলো এখানে মাছের ঝোল দেখো ফুটছে আমার টকবক করে। আর এরম মাছের ঝোল খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এখানে নোটে শাকে জল ছেড়ে দিয়েছে, আর নোটে শাকটা রসুন আর শুকনো লঙ্কা, কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে করলাম। তো শাক, একটা কথা বলবো, শাক যতই বলুক খেতে ভালো বলতে নেই, কিন্তু শাক হলে মনে হয় সত্যি মানে একটু খাওয়া যায়। তো তোমরা কারা কারা শাক খেতে ভালোবাসো অবশ্যই জানিও। চলো ভিডিওটা এইটুকুনিই ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে ফিরবো। তো একটা কথা তোমাদেরকে বলি যে ভিডিও উল্টোপাল্টা হচ্ছে, সব কিছু ঠিকঠাক করব। তো তোমরা ভালোবাসা দাও, অবশ্যই তোমাদের ভালোবাসার প্রয়োজন, আর তোমরাও ফাটিয়ে ভিডিও করো। চলো টাটা।